মুসাফিরের জন্য অজু ফরজসমূহ আদায় করার মতো পানি ব্যবহারের সুযোগ থাকলে অজু করা আবশ্যক। তায়াম্মুম করে নামাজ ইত্যাদি আদায় করা ওই অবস্থায় শুদ্ধ হবে না। যেমন কেউ বিমানে সফর করছে, সেখানে তার জন্য টয়লেটে গিয়ে সামান্য পানি দিয়ে ব্রাশ করা বা মুখ ধোয়ার মতো সুযোগ রয়েছে। এমতো অবস্থায় নামাজের জন্য তাকে অজু করতে হবে, কেননা যতটুকু পানি দিয়ে মুখ ধোয়া যায় তা অজুর ফরজ আদায়ের জন্য যথেষ্ট। অজুর অঙ্গসমূহ একবার করে ধোয়া হচ্ছে ফরজ। সামান্য পানি দিয়ে যদি পূর্ণ একটি অঙ্গ ঘষে দেওয়া হয় আর ফোঁটা ফোঁটা কিছু পানি গড়িয়ে পড়ে, তাহলে ফরজ আদায় হয়ে যাবে। বিমানের সিটে বসেও বোতলের পানি ঢেলে এভাবে অজু করা সম্ভব। কাজেই বিমানে উক্ত পদ্ধতিতে অজু করা সম্ভব হলে তায়াম্মুম শুদ্ধ হবে না। অন্যান্য সফরের ক্ষেত্রে একই কথা। ফরজ আদায় পরিমাণ পানি ব্যবহার করতে সক্ষম হলে অজু আবশ্যক। যেমন কোনো মুসাফির ট্রেনে সফররত, তার কাছে সামান্য পানি আছে, যা দিয়ে অজু সুন্নত সহ আদায় করা সম্ভব না, তবে কোনো রকম মুছে মুছে শুধু ফরজ আদায় হতে পারে। এমতো অবস্থায় সে অজু করবে, তায়াম্মুম নয়। যদি 1 বর্গ মাইলের ভেতর পানি থাকে এবং মুসাফির তা ব্যবহার করতে সক্ষম হয়, তাহলে সেখানে গিয়ে অজু করা আবশ্যক। এতে নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেলেও কাজা পড়বে, কিন্তু তায়াম্মুম করতে পারবে না। যদি পানি 1 বর্গ মাইলের বাইরে থাকে এবং ওয়াক্ত বাকি থাকতে সেখানে গিয়ে অজু করার সম্ভাবনা থাকে, তাহলে মুস্তাহাব ওয়াক্তের শেষ মুহূর্ত পর্যন্ত অজুর জন্য অপেক্ষা করা মুস্তাহাব। তবে চাইলে এর আগে তায়াম্মুম করে পড়তে পারবে, যদি 1 মাইল দূরে হয়। পানি যদি ক্রয় করা ছাড়া বিনামূল্যে পাওয়া না যায়, তাহলে ন্যায্য মূল্য হলেও এবং কেনার মতো টাকা সাথে থাকলে পানি ক্রয় করে অজু করতে হবে। তবে যদি অত্যাধিক চড়া মূল্য হয় বা নিজের সাথে অতিরিক্ত টাকা না থাকে, তাহলে অজু না করে তায়াম্মুম করার অবকাশ আছে।